নমস্কার বন্ধুরা, Tapatir Gharkanna নতুন একটি ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করছি ভালোই আছেন। আমিও ভালো আছি। আজকে আমি এমন একটা রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করতে চলেছি, দেখলেই লোভ লাগবে আর বানাতেও ইচ্ছে করবে। আজ আমি নিরামিষ আলুর দম বানাবো, তারই রেসিপি শেয়ার করব। নিরামিষ আলুর দম বানানোর জন্য সব উপকরণই আমি নিয়ে নিয়েছি। আলুর দম বানানোর মেন উপকরণই হচ্ছে আলু। আলু আমি আগেই সেদ্ধ করে ছাড়িয়ে নিয়েছি। এবার আমি আলুগুলি ভেজে নেব। তার জন্য একটা কড়াই বসিয়ে পরিমাণ মতো সাদা তেল দিয়েছি। তেলের মধ্যে অল্প লবণ আর অল্প হলুদ দিয়ে দিচ্ছি। দিয়ে একে একে আলুগুলি আমি তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। লবণ আর হলুদ দিয়ে আলুগুলি আমি নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। আলুগুলি খুব ভাজা দরকার নাই, অল্প একটু নাড়াচাড়া করে ভেজে নিলেই হবে। আলুগুলি হালকা করে ভাজা হয়ে গেছে। এবার আমি একটা পাত্রে তুলে নিচ্ছি। ভাজা আলুগুলি সব তুলে নিয়েছি। এবার কড়াইতে যে তেল ছিল ওই তেলের মধ্যেই একটা তেজপাতা, দুটো লবঙ্গ আর দুটো দারচিনি ফোড়নে দিয়ে দিচ্ছি। অল্প একটু চিনিও দিয়ে দিচ্ছি। দিয়ে নাড়াচাড়া করে একটু ফোড়নটা ভেজে নিচ্ছি। ফোড়নটা ভাজা ভাজা হয়ে গেছে। এবার ওই তেলের মধ্যেই গ্রেট করা আদা হাফ চামচ দিয়ে দিচ্ছি। আদাটা একটু নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। এবার টমেটো কুচি সেটাও দিয়ে দিচ্ছি আর অল্প লবণ দিয়ে দিচ্ছি। আলু ভাজার সময় হলুদ লবণ দিয়েছি, তাই এখন সব হলুদ লবণ অল্প অল্প করে দিয়ে দিচ্ছি। কাশ্মীরি লঙ্কার গুঁড়ো হাফ চামচ আর অল্প একটু জল দিয়ে দিচ্ছি। মশলাটা শুকনো হয়ে যাচ্ছিলো, এবারে জল দিয়ে কষিয়ে নেবো। দুটো চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি।
এবার আমি মশলাটাকে ঢাকা দিয়ে কষিয়ে নেবো কিছুক্ষণ। কিছুক্ষণ পর ঢাকা খুলে দেখছি মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে আর টমেটোটাও গলে গেছে, একদম নরম হয়ে গেছে। একটু নাড়াচাড়া করে নিচ্ছি। মশলা কষানো হয়ে গেছে। এবার ভেজে রাখা আলুগুলি মশলার সঙ্গে দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে নাড়াচাড়া করে মশলার সঙ্গে মিশিয়ে নিচ্ছি। এবার এর মধ্যে হাফ চামচ ভাজা মশলা সেটাও দিয়ে দিচ্ছি, দিয়ে নাড়াচাড়া করে নিচ্ছি। এবার আলুর দমেতে আমি অল্প জল দিয়ে দেব। আলুর দমটা আমি একটু গ্রেভি রাখবো, খুব শুকনো শুকনো করবো না, তাই অল্প জল দিয়ে দিচ্ছি। জলটা দিয়ে নাড়াচাড়া করে এবার ঢাকা দিয়ে কিছুক্ষণ ফুটিয়ে নেব। কিছুক্ষণ পর ঢাকা খুলে নিচ্ছি। দেখুন জল অনেকটা শুকিয়ে গেছে। এবার একটু নাড়াচাড়া করে নিচ্ছি, দিয়ে নিরামিষ তরকারি তাই একটু গরম মশলাও দিয়ে দিচ্ছি, দিয়ে নাড়াচাড়া করে নিচ্ছি। আমাদের নিরামিষ আলুর দম একদম রেডি হয়ে গেছে। এবার উপর থেকে কিছুটা ধনেপাতা ছড়িয়ে দিচ্ছি। বন্ধুরা, এই আলুর দমটা কিন্তু আমি সাদা তেলেই রান্না করেছি, কিন্তু আপনারা চাইলে সর্ষের তেলেও করতে পারেন। আর আমি এখানে নিরামিষই আলুর দম তৈরি করেছি, আপনারা চাইলে পেঁয়াজ রসুন সবই দিতে পারেন। আলুর দমটা আমি একটা পাত্রে ঢেলে নিয়েছি। দেখুন কত সুন্দর কালার এসেছে, খেতেও নিশ্চয়ই ভালো হবে। এবার উপর থেকে কিছুটা ধনেপাতা কুচি ছড়িয়ে দিচ্ছি, দেখতে ভালো লাগার জন্য, আর খেতেও ভালো টেস্ট হবে। বন্ধুরা, এই নিরামিষ আলুর দম রুটি, লুচি, পরোটা সবার সঙ্গে খেতে পারবেন। বন্ধুরা, সামনেই তো জন্মাষ্টমী আসছে। জন্মাষ্টমীর দিনে এই নিরামিষ আলুর দম বানিয়ে লুচির সঙ্গে খাওয়াই যায়।
বন্ধুরা, তাহলে রেসিপিটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখলেন তো? এবার বাড়িতেই বানিয়ে ফেলুন এই নিরামিষ আলুর দম, দেখবেন ভালো লাগবে আর খেতেও খুব ভালো হবে। আর আমার এই রেসিপি যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, যাতে আমি নতুন নতুন ভিডিও দিলে আপনাদের কাছে পৌঁছে যায় সবার প্রথম। আজ এই পর্যন্তই, আবার দেখা হবে অন্য কোনো ব্লগে অন্য কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। ধন্যবাদ সকলকে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।